জনাব তারেক রহমান, ওনার দেশে আসাটা অত্যন্ত জরুরি, কারণ সারা বাংলাদেশের মানুষ চাচ্ছে উনি দেশে ফিরে আসুক। বিএনপির প্রত্যেকটি অত্যাচারিত নির্যাতিত নেতাকর্মী চায় যে উনি দেশে ফিরে আসুক। আমরা চাই উনি দেশে ফিরে আসুক। ওনার যে আইনগত যে ইয়েটা আছে, যে উনি চাচ্ছে যে ওনার নামে তো অনেক মিথ্যা মামলা শেখ হাসিনা, মনে হয় উনি যথাসময়ে দেশে ফিরে আসবেন।
আল্লাহর বিচার, আল্লাহর বিচারের বাইরে কেউ যেতে পারে? শেষে ওই পরনের কাপড়টা তুলে দৌড়ায় গিয়ে প্লেনে উঠতে হয়েছে। ঠিক কিনা বলেন? ভুল বলছি? এটাই হয়, আল্লাহ তাআলার বিচার এটা। আবার এই যে লোকগুলো এই কাজগুলো করছে, টাকা পাঠিয়েছে বিদেশে, আমি এক এক করে নামই বলি আজকে, সব তো নাম বলি না। সালমান রহমান নাম শুনছেন না? আর আরেকটা নাম আছে দরবেশ। কেন এইরকম ভণ্ড দাড়ি রাখিছে, এরকম চুল রাখিছে, ভাবখানে এরকম, ওর চাইতে মানে পরেশগার মানুষ আর কেউ নাই। হাজার লক্ষ কোটি টাকা লুট করছে। তার ফল কি হয়েছে? পাবলিক 5 তারিখের পরে ও ঢাকার যে বাড়িটা, ওটাকে মাটির সঙ্গে মিশাই দিচ্ছে। আমার বাড়ির বাসার কিছু দূরে ওর বাসা, বিশ্বাস করবেন না, বাড়িতে নাই, মিটাই দিচ্ছে। আর সব মানুষ আসতে খালি অমুকটা লে যাচ্ছে, অমুকটা লে যাচ্ছে, অমুকটা লে যাচ্ছে, কেউ কাউ টেলিভিশন কেউ অমুক নিয়ে চলে যাচ্ছে। পরিণতি তো ওইটা, ঠিক না? অত দূর যাবেন কেউ? দিনাজপুরে আমাদের যে এনায়েতুর রহিম, আপনার ইকবালুর রহিম, ওই রহিম সাহেবের ছেলে খুব দাপট নিয়ে থাকতো, মানুষের উপর অনেক অত্যাচার বিচার করছে, যার দেখেন বাড়িটা খুঁজে পাবেন না। পাবলিক করছে, কোন রাজনৈতিক দল করে নাই, জনগণ ক্ষোভ। এইটা কেউ মনে রাখে না। যারা ক্ষমতায় যাচ্ছে মনে হচ্ছে উনাই রাজা, ক্ষমতায় গিয়েই গেল, সেই মনে করলো যে আমি রাজা হয়ে গেছি, আমাকে আর কেউ কিচ্ছু বলতে পারবে না। তখন তাদের ভাষা, এই হাসিনার ভাষায় যদি শুনতেন ওই 5 তারিখের আগে, বাপরে বাপ, কথাই কওয়া যায় না। এই অবস্থা না, ভয়ে কেউ কথা বলতো না। আর শেষ পর্যন্ত পরিণত হল এটা। কেন কি হয়েছে? ভারতে গিয়ে আশ্রয় নিয়ে, অন্যের দেশে আশ্রয় নিয়ে গিয়ে আপনাকে রাজনীতি করতে হয়েছে। এর চেয়ে লজ্জার কিছু আছে? আপনি একটা মানুষ পাবেন না বাংলাদেশে যে বলবে যে আবার হাসিনা আসুক, বলবে? দেখতে পারে কেউ? কেউ দেখতে পারে না। বন্ধুগণ, এই রাজনীতিটা আমরা করতে চাচ্ছি। আমরা একটা সুন্দর রাজনীতি করতে চাই। যে রাজনীতি করব, ইলেকশন হবে, মানুষের ভালো লাগলে ভোট দিবে, কাজ করব, আবার ইলেকশন হবে, মানুষের ভালো লাগলে বাদ দিয়ে দিবে।
তাই না? তাই তো ছিল আগে নাকি? এই যে আপনার চেয়ারম্যান ইলেকশন, মেম্বার ইলেকশন করতেন, তাই হইতো না? মেম্বারে ভোট চাইতে যেতেন, ভোট দিত, দিলে মেম্বার হলেন 5 বছরের জন্য। যদি খারাপ কাজ করতেন, চাউল টাউল চুরি হইতে, তো পরের বার আর মানুষ ভোট দিবে না হয়, ঠিক না? আমি ভুল বলতেছি? এটাই হচ্ছে তো রাজনীতি, এটাই হচ্ছে নির্বাচন। মানুষের জবাব দিতে চাই, অর্থাৎ আপনার খারাপ কাজ করলে জবাবদিহি করতে হবে। আর জায়গাটা একটা আছে কিন্তু, ওটা হচ্ছে পার্লামেন্ট, সংসদ। ওইখানে তর্ক বিতর্ক হয়, বিরোধী দল থাকলে চুরি করলে লোকে বলে তুমি চুরি করতেছো। হাসিনা 15 বছরে একটা সংসদ বানাইছিল, ওটা কোনদিন নির্বাচন হয় নাই। আর সংসদের সব এমপিরা শুধু শুধু হাসিনা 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 সারাক্ষণ কাজ, আর কোনো কাজ করতো না। এইরকম একটা অবস্থা সে তৈরি করছিল। ওই জন্য বন্ধুগণ, আজকে সেই অবস্থার পরিবর্তনটা আসছে, সে চলে গেছে। এখন আমাদের একটা নতুন একটা বাংলাদেশ তৈরি করতে হবে। সংস্কার, বেশিরভাগ মানুষ সংস্কার বোঝে না, এটা বললে আবার আমার চেপে যায় ওরা। বুঝায় বলতে হবে তো মানুষকে, বুঝায় কি বলতে হবে যে আগে আমাদের যে সংবিধান অনুযায়ী আমরা চলতাম, যে নিয়ম অনুযায়ী আমরা চলি, প্রত্যেকটা নিয়ম অনুযায়ী চলি না। এই যে 5 ওয়াক্ত নামাজ পড়ি, একটা নিয়ম আছে না, ওরকম রাষ্ট্র চলারও একটা নিয়ম আছে। তো সেই নিয়মটাকে সবকিছু নিয়মে দেশ চলে, তাকে বলে সংবিধান। তো ওইটা আপনার এমন একটা অবস্থায় চলে গেছিল যে খালি ওই যে ক্ষমতায় যেই যায় সে হয় রাজা, ও আর কোনো কিছু আপনার ওকে নামানো যায় না। ওই জন্য ওগুলো একটু পরিবর্তন দরকার। আমরা বলছি যে এই পরিবর্তন করতে চাই, এবং সেটা আমরাই প্রথম প্রস্তাব দিয়েছি। আমরা 31 দফা সংস্কারের কথা বলছি। আমরা বলেছি যে প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রীর ক্ষমতাটাকে ভারসাম্য আনতে হবে। আমরা পার্লামেন্টের দুইটা হাউসের কথা বলছি, মানে একটা তো পার্লামেন্ট হবেই যেখানে 300-400 মেম্বার থাকবে, আরেকটা হাউস থাকবে যারা আবার ওদেরকে দেখবে যে ওরা ঠিক মতো কাজ করছে। আমরা বলছি যে বিচার বিভাগটা একদম নিরপেক্ষ হইতে হবে। বিচার বিভাগ যদি সরকারের কথা মতো চলে তাহলে কি বিচার ঠিক হয়? হবে না। ওই জন্য বলছি বিচার বিভাগের স্বাধীনতা চাই। আমরা বলছি যে এই যে আমরা, আমাদের ডিসি সাহেব, এসপি সাহেব, এরা যে আছে তারা যেন সৎভাবে নিয়মের মধ্য দিয়ে কাজ করে। ওই রমেশ বাবুর কথা শুনে এরা যেন কাজ না করে, এই কথা বলছি, তাই না? আর কি করছিল দেশটা অবস্থা চিন্তা করেন। চাকরি বাকরি পয়সা ছাড়া কোনো চাকরি বাকরি নাই, লক্ষ লক্ষ টাকা দিতে হবে চাকরি করলে। আর যদি বিএনপি বা জামাতের গন্ধ পাইছে তাহলে আর চাকরি নাই।
হয়েছে চাকরি? হয় নাই। হাজার হাজার ছেলে বেকার বসে। তো বন্ধুগণ, আমি বক্তব্য বরাবর আমি শুধু আল্লাহর অশেষ রহমত, আল্লাহর অশেষ মেহেরবানিতে এই ডাইনির হাত থেকে দেশ রক্ষা পাইছে। আমি বারবার কথা বলতাম যে দানবের হাত থেকে মুক্তি পাইতে হবে, এটা আল্লাহই করে দেয়, আল্লাহই করে দিয়েছে, আমাদেরকে হাত থেকে মুক্তি দিয়েছে। এখন আল্লাহ বলছে তুমি হচ্ছে আশরাফুল মখলুকাত, সর্বশ্রেষ্ঠ জীব তুমি, তুমি এখন তোমার দেশটাকে তৈরি করো, সুন্দর করে তৈরি করো, যাতে এখানে আর মারামারি হানাহানি না হয়। তাই বলছে না? এখন আসেন আমরা সবাই মিলে এই দেশটাকে সুন্দর করে গড়ে তুলি, একটা নির্বাচন করি, সেই নির্বাচনের মধ্যে দিয়ে দেশের যেন শান্তি শৃঙ্খলা ফিরে আসে, আমাদের সকলের জন্য সুযোগ সৃষ্টি হয়, এই কাজটা করতে চাই। আর বিএনপির, আপনারা জানেন আমি বিএনপি করতে করতে সারা জীবন কাটালাম। শুরু করি যখন তখন কত অল্প বয়স ছিল, আর এখন একেবারে বুড়া হয়ে যাচ্ছি, তাই না? কিন্তু ওইটাই আমাদের একমাত্র লক্ষ্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ, ম্যাডামের যে আদর্শ, দেশের বেগম খালেদা জিয়ার আদর্শ, সে আদর্শের পথে আমরা চলি। আমরা কি চাই? আমরা চাই যে আমরা মানুষের সমস্যার সমাধান করতে চাই। আমরা যে ছেলেরা চাকরি পাচ্ছে না, আমরা তাদের চাকরির ব্যবস্থা করতে চাই। আমাদের সরকার যদি আসে, আমরা বলেছি যে আমরা যুবকদের চাকরির ব্যবস্থা করব। আরেকটা কথা আপনাদেরকে বলি, আমরা যে মহিলারা, আমার মা বোনেরা আছে এখানে, এখানে অনেকেই জানার কথা, আগে লেখাপড়ার জন্য মহিলাদের, মেয়েদের জন্য কোনো বিশেষ ব্যবস্থা ছিল না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রথম তিনি বললেন যে মেয়েরা লেখাপড়া করলে পয়সা দিতে হবে না, কোনো টিউশন ফি নাই। তার আগে করছিলেন গম দিচ্ছিলেন, গম মনে আছে? গম দেওয়া শুরু হয়েছে। এবং এটা আপনার অন্যান্য দেশগুলো এটা ফলো করেছে, ওটা আবার এটা অনুসরণ করছে। নাইজেরিয়াতে আপনার ম্যাডাম যে এখন